আগামীকাল 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোটদান পর্ব। আর এই ভোটদানকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য বুধবার সকালবেলা নির্বাচনী কাজে যুক্ত কর্মচারী এবং আধিকারিকেরা তাদের ভোটদান সামগ্রী নিয়ে কৈলাসহর রাধাকিশোর ইনস্টিটিউশন থেকে 53 কৈলাসহর ও 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে মোট 112টি পোলিং বুথে রওনা দেন। 53 কৈলাসহর বিধানসভা কেন্দ্র ও চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোটদান করার জন্য সক্রিয় রয়েছেন কৈলাসহরের এআরও প্রদীপ সরকার। আগামীকাল সকাল 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। 53 কৈলাসহর বিধানসভা কেন্দ্রের অধীনে মোট 59টি পোলিং স্টেশন রয়েছে এবং পাশাপাশি 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে মোট 53টি পোলিং স্টেশন রয়েছে।
EVM machine seize করার জন্য 53 14, 53 14।
তার থেকে বড় কেউ নাই ফটোগ্রাফার। আর মাইর করে বাপে, মায়ের মাইর করে বাপে।
না, না, হয়তো আমরা এদিকে জিনিস তো আমরা।
হ্যাঁ।